জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব আগামীকাল 6 ডিসেম্বর শুক্রবার থেকে আগামী রবিবারের মধ্যে, অর্থাৎ এই তিনটি দিন এই তিনটি রাশি জাতক বা জাতিকাদের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো পিছনে রেখে এবার কিন্তু আপনার স্বপ্নগুলো আপনারা একটি একটি করে পূর্ণ করতে চলেছেন। কেননা রাহুর প্রভাবে আপনারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই তিনটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যে ভাগ্যবান তিনটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। প্রথম ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির পঞ্চম ঘরে রাহুর গোচর এবং আপনার রাশির একাদশ ঘরে রাহুর দৃষ্টি রয়েছে, অর্থাৎ আয়ভাবে রাহুর দৃষ্টি রয়েছে এবং পঞ্চম ঘরে রাহু প্রবেশ করেছে। অর্থাৎ পঞ্চম ঘরকে মানা হয় সন্তানের ঘর, শিক্ষার ঘর, বিদ্যার ঘর, বুদ্ধির ঘর। সন্তান নিয়ে দুশ্চিন্তা যদি আপনার থেকে থাকে, এবার সন্তানের দ্বারায় আপনার কিন্তু অনেক দিনের ইচ্ছা পূরণ হতে পারে, যে কোনো ইচ্ছা হতে পারে, কিংবা আপনার সন্তান কিন্তু আপনার বাধ্য হয়ে চলবে। তাছাড়া আপনার সন্তানের জীবন থেকে কিন্তু অনেক বাধা বিঘ্নগুলো কেটে যাবে, কেননা পঞ্চম ঘরে রাহুর গোচর রয়েছে, তাই আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। এবং আপনার রাশির একাদশ ঘরে রয়েছে রাহুর দৃষ্টি আয়ভাবে, অর্থাৎ আপনাকে এক কথাতে বলা যেতে পারে, আপনি যদি এক মুঠো মাটি ধরুন, আপনাকে এক কথাতে বলা যেতে পারে এই সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। চতুর্দিক থেকে আপনি আয় উপার্জন করার সুযোগ পাবেন। যেই কাজগুলো আপনি অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছিলেন কিন্তু মনের মতন কাজ আপনি এখন মতো পাননি, এবার কিন্তু মনের মতন আপনি কাজ পেতে চলেছেন। যে কোনো কাজ, যেই কাজটার উপরে আপনার অনেক ইচ্ছা ছিল সেই কাজ আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, আপনি যেতে পারেননি, বিদেশ থেকে কিন্তু ভালো একটি খবর পেতে পারেন। বিদেশে যদি আপনি যেতে পারেন, আপনার এই সময়টা কিন্তু শুভ সময়, প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন। কিংবা আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি বেকার বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজবাজ পেতে চলেছেন। রাহুর কৃপায়, রাহুর প্রভাবে, রাহুর আশীর্বাদে আপনার স্বপ্নগুলো একটি একটি করে পূর্ণ হতে চলেছে। অর্থাৎ এক কথাতে বলা যেতেই পারে, আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো বিদায় নেওয়া শুরু করবে। এই তিনটে দিন আপনার জন্য ঈশ্বরের প্রাপ্তির দিন হতে পারে। তাই আপনারা এই তিনটে দিন অবহেলা না করে সুযোগের সৎ কাজগুলো করুন, একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। দেখুন আপনার ভাগ্যে অনেক কিছু পরিবর্তন হতে পারে। দেখুন বন্ধুরা, ভাগ্য পরিবর্তন হতে কিন্তু কয়েক মিনিটের বিষয়, কয়েকটা মুহূর্তের বিষয়। তাই আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাদের মুখে হাসি ফুটতে পারে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির দশম ঘরে রাহুর গোচর, অর্থাৎ কর্ম কেরিয়ারের ঘরে রাহু। যেই কাজগুলো আপনি অনেক চেষ্টা করে কমপ্লিট করতে পারেননি, এবার কিন্তু রাহুর আশীর্বাদে, রাহুর কৃপায় কঠিন কাজগুলো সহজে আপনি করতে পারবেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে, কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যাওয়ার মুখে বাধা সৃষ্টি হয়েছিল, কিংবা আপনি মাঝে মধ্যে নিজেই যাননি, কিংবা আপনাকে যে নিয়ে যাবে সে আপনাকে নিয়ে যায়নি, এই সমস্যা থেকে এবার পুরোপুরি বেরিয়ে আসতে চলেছেন। বিদেশ যাত্রা আপনার শুভ। বিদেশে যদি আপনি যেতে পারেন, ভালো একটি কোম্পানিতে আপনি জব পেতে পারেন, কিংবা বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির হাত ধরে কিন্তু আপনি বিদেশে বিজনেসও করতে পারেন। তাই আপনার এই সময়টা কিন্তু গোল্ডেন সময়। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে। তাই আপনারা সুযোগের সৎ কাজগুলো করুন, দেখবেন আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে আপনি একজন সৌভাগ্যশালী হতে পারেন। তাছাড়া আপনি যদি চাকরি করেন, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে, মান সম্মান প্রাপ্তি রয়েছে। যদি আপনার অফিসে সমস্যা থাকে মিটে যাবে, কেননা রাহু রয়েছে আপনার রাশির দশম ঘরে, কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে। তাই কর্মক্ষেত্রে বাধা বিঘ্ন থেকে আপনি পুরোপুরি মুক্ত হতে চলেছেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার ভাগ্যেতে সোনায় সোহাগা, কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে রয়েছে রাহু, অর্থাৎ দ্বিতীয় ঘরকে মানা হয় ধন সম্পদের ঘর। রাহু রয়েছে, তাই আপনার আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। তাছাড়া আপনার রাশির দশম ঘরে রাহুর দৃষ্টি রয়েছে, অর্থাৎ কেরিয়ারের কর্মের ঘরে রাহুর দৃষ্টি। তাই আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র আপনার সফলতা, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান নিয়ে আপনার গর্ববোধ হবে। তাছাড়া শত্রু নাশ, গোপন শত্রু কিন্তু এবার আপনার দেখে পালাবে, কেননা রাহু একমাত্র গ্রহ গোপন শত্রু তৈরি করে। রাহু যখন শুভ অবস্থায় রয়েছে, তাই গোপন শত্রুও কিন্তু এবার আপনার দেখে রাস্তা পরিবর্তন করবে। তাছাড়া আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন, কেননা আপনার জীবনে হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ আপনি যদি কোনো ফটকা বিজনেসে যুক্ত থাকেন এখান থেকেও পেতে পারেন। তাই আপনারা এই তিনটি দিন পাখির চোখ করুন, একটি সুযোগও আপনারা হাতছাড়া করবেন না। সুযোগে যদি আপনি সৎ কাজ করতে পারেন তবেই কিন্তু আপনি কোটিপতি হতে পারবেন। তার পাশাপাশি আরেকটি কথা বলছি বন্ধুরা, দেখুন রাহু শুভ অবস্থায় রয়েছে তাই বলে এটা নয় যে আপনাকে কিছুই করতে হবে না। চেষ্টা আপনাকেই করতে হবে, পরিশ্রম আপনাকেই করতে হবে। পরিশ্রমের কিন্তু বিকল্প আজ পর্যন্ত তৈরি হয়নি এবং আপনার পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে চলেছেন। তাই এই বিষয়টা কিন্তু ভুলে গেলে চলবে না। এইবার বলবো এই তিনটি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে। প্রথমত, আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলই থাকবে। সর্বক্ষেত্রে সফলতা আপনি অর্জন করতে চলেছেন। আপনার বিজনেস দেশে বা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গার যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। আপনি এই তিনটে দিনের মধ্যে হঠাৎ কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগে যদি আপনি সৎ কাজ করতে পারবেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে কিন্তু আপনি ভাগ্য আপনার পরিবর্তন হতে পারে। কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে কিন্তু আপনি কোটিপতি হতে পারেন, কিংবা অনলাইনে যে কোনো কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে। এই তিনটি দিন আপনার জন্য গুরুত্বপূর্ণ দিন, অর্থাৎ ডিসেম্বর মাসের 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, শুক্রবার, শনিবার, রবিবার আপনার জীবনে একাধিক জায়গার থেকে লাভবান হতে চলেছেন। তাই আপনাদের এই তিনটে দিন কিন্তু শুভ দিন। সুযোগে আপনি সৎ কাজ করুন। কর্মক্ষেত্র সফলতা, বাধা বিঘ্ন থেকে আপনি এবার মুক্ত হতে চলেছেন। শত্রু নাশ, আপনাদের অনেক দিনের মনের ইচ্ছাগুলো পূর্ণ হবে। যে ইচ্ছাগুলো আপনার মনের মধ্যে ছিল প্রকাশ করতে পারেননি, এবার সেই ইচ্ছা পূর্ণ হবে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি করার সুযোগ পাবেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।